দান সাদকার আর একটি পন্থা যাতে প্রশস্ততা রয়েছে। দান সাদকা মানে শুধু মানুষকে খাওয়াইলে দান সাদকা হয় না, পশু পাখিকে খাওয়াইলেও দান সাদকা হয়। জি, এমনকি আপনার চুরি করে নিল কেউ, অনেক সময় স্যান্ডেল জুতা চুরি হয়ে গেল, মনটা খারাপ না, দান সাদকা, কোনো গরিব অভাবী ছিল নিয়েছে, যা, ওটাও সাদকা, সাদকা। এই মর্মে একটি হাদিস নেই সহিহ মুসলিমে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান, কোন মুসলিম যদি একটি গাছ কি করে, রোপণ করে, গাছকে কি বলা হয়, রোপণ করা, তাই না? জি, গাছ রোপণ করে, ইল্লা কানা মা উকিলা মিনহু, সেই গাছ থেকে, ফসল থেকে, আপনার জমি থেকে বা আপনার বাগান থেকে যা কিছু কেউ খেলো, কারণ আম কেউ পেড়ে খেয়ে নিল, কিছু লিচু কিছু পেড়ে খেয়ে নিল, কিছু চোরে চুরি করে নিল, হ্যাঁ আপনার শাকসবজি আছে সেগুলো থেকে কিছু উঠিয়ে নিল, হচ্ছে না হচ্ছে না গ্রাম অঞ্চলে হয় অনেক সময়। তো যা কিছু কেউ খেলো, কেউ খেলো মানে মানুষ খেলো অথবা অন্য পশু পাখি খেলো, লাহু সাদাকা, সেটা কি হয়ে যাবে? সাদাকা বললে গণ্য হবে। অমা সরে কামিন হো, যা কিছু চুরি করে নেওয়া হচ্ছে, আপনার বাড়ি থেকে চুরি হয়ে গেছে, সেটাও সাদাকা, লাহু সাদাকা। ওমা আকালা সাব ও, আর এমন কি হিংস্র পশুতেও যদি কোনো কিছু খায় সেটাও সাদাকা। অনেক সময় আমাদের গ্রাম অঞ্চল থেকে মুরগি নিয়ে পালিয়ে গেল শ্রীগালে, খেকশিয়ালে, করছে না? হ্যাঁ, ও সাদাকা, জি সাদাকা। বিড়ালে কিছু খেলো সাদাকা, জি। কুকুরে কিছু খেলো সাদাকা, জি। ফাহু আলাহু সাদাকা। ওমা আকালাতে তৈর, পাখিতে খেলো, ফাহু আলাহু সাদাকা, সেটাও সাদাকা। ওয়ালা ইয়ারজাউ আহাদুন ইল্লা কান আলাহু সাদাকা, আপনার কোনো কিছু কেউ যদি কমিয়ে দেয় সেটাও সাদাকা। আপনারা অনেকেই ব্যাচেলার, হ্যাঁ, বিল্ডিংয়ে থাকছেন, রুমে থাকছেন, সাথী বন্ধু অনেকে অভাবী আছে হয়তো, আপনার তরি তরকারি পাকশাক করা আছে, ধরেন এক পিস খেয়েই নিল, আপনার মাছ খেয়ে নিল, আপনার কোনো তরি তরকারি খেয়ে নিল, আপনার গ্যাস একটা ব্যবহার করে নিল, সাদাকা। এগুলো নিয়ত করেন যে স্যার কেউ যদি খায় তো সাদাকা, আমার মনটাকে উদার রাখো, আমি যেন খাওয়াইতে পারি আর আমি কারো দ্বারস্থ যেন না হয়। সহিহ মুসলিম দুই হাজার নয়শো নম্বর হাদিস। সর্বশেষ হাদিস দিয়ে আলোচনা শেষ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে উৎসাহিত করেছেন এই ফজিলতের মাধ্যমে গোপন দানের জন্য। যেখানে প্রকাশ করার প্রয়োজন নেই সেখানে আসল হচ্ছে গোপনে দান খায়রাত করবেন। আবু রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ওয়া লা যিল্লা ইল্লা, সাত প্রকারের মানুষকে আল্লাহ রাব্বুল স্পেশাল কিয়ামতের দিনে কি করবেন? ছায়া দান করবেন, যেই দিন কোনো ছায়া থাকবে না, এই আল্লাহর স্পেশাল ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেটা আরশের ছায়া হোক আর এমনি ছায়া হোক, আল্লাহ রাব্বুল আলামিনের হ্যাঁ তৈরি করা ছায়া। লা জিল্লা ইল্লা জিল্লুহু। এক নম্বর ইমামুন আদিল, দেশের নেতা যদি নাই পরায়ণ হয়, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন এবং শুধু রাষ্ট্রপ্রধান নয়, রাষ্ট্রের যে কোনো ক্ষমতায় আছেন, ডিস্ট্রিক্টের ক্ষমতায় আছেন, অঞ্চলের ক্ষমতায় চেয়ারম্যান আছেন, থানার ক্ষমতাতে ওসি আছেন, ডিস্ট্রিক্টের ক্ষমতায় কমিশনার আছেন, ডিসি আছেন, যারা এই ক্ষমতাতে আছেন, যে কোনো ক্ষমতায়, আপনি একটা কোম্পানিতে আপনি ফোরম্যান, সুপারভাইজার, ম্যানেজার আছেন, আপনি বস, যে কোনো কফিল, যে কোনো ক্ষমতায় আছেন, যদি আপনি নাই পরায়ণ হন, ন্যায়সঙ্গত আচরণ করবেন, মানুষের সাথে অন্যায় করবেন না, কথা কাজের মাধ্যমে মানুষের অধিকার নষ্ট করে জুলুম করবেন না, তাহলে বড়ই ফজিলত রয়েছে। সেই ফজিলত আমরাও পাবো না। যারা রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে, বিভিন্ন ক্ষমতায় রয়েছে, তারা যদি সেই ক্ষমতাকে হ্যাঁ মানুষের মাঝে সুবিচার প্রতিষ্ঠার জন্য ব্যবহার করে, তাদের ফজিলত অনেক বেশি রয়েছে বিভিন্ন হাদিসে, তার মধ্যে এটি একটি হাদিস। দুই নম্বর, ওয়াশাবুন, এমন যুবক মানুষ যৌবনকালেও নাশাফি ইবাদাতিল্লাহ, সে প্রতিপালিত হয়েছে, বড় হয়েছে আল্লাহর ইবাদত করে, জীবনে কোনোদিন ফরজ নামাজ ছাড়েনি, জীবনে কোনো ফজর নামাজ ছাড়েনি, জীবনে কোনোদিন কাবিরা গুনায় লিপ্ত হয়নি, আল্লাহর ইবাদত বন্দেগীতেই সে বড় হয়েছে। তিন নম্বর, রাজুল জাকার আল্লাহ খা, নির্জনে আল্লাহকে ডাকে, একা মানুষের সামনে কান্নাকাটি করেন, মানুষের সামনে দেখায় আর খুশি হয় যে মানুষ জানলো যে আমি খুব ভালো মানুষ, না না খবরদার না, এমন যেন না হয়। একবার নির্জনে আল্লাহকে ডাকলো, ফাফাজা তাই না, আর চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে, এখানে কোনো দুনিয়াদারি নিয়ত নেই আল্লাহ সন্তুষ্টি ছাড়া। তারপরে চার নম্বর ওরাজুলুন কালবহু, চার নম্বর পাঁচ নম্বর চার নম্বর ওরাজুলুন কালবহু মুআল্লাকুন ফিল মসজিদে, আর একজন মানুষ নামাজ পড়ে আসলে আবার চিন্তা থাকে কখন আজান হবে, কখন মসজিদে যাব, কখন আজান হবে, কখন মসজিদে যাব, সবসময় মসজিদ যেন মসজিদ আর মসজিদ, নামাজের চিন্তা আছে। পাঁচ নম্বর রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আর একজন মানুষ আল্লাহ সন্তুষ্টির জন্য ভালোবাসে, আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য ভালোবাসে। কেন ভালোবাসি? সে আল্লাহকে ভালোবাসে, সে আল্লাহর নেক বান্দা, সেই জন্য তাকে ভালোবাসি, সে সুন্নাহর অনুসারী, সেই জন্য ভালোবাসি, সে সৎ জীবন যাপনের চেষ্টা, সেই জন্য ভালোবাসি। ওরাজুলুন দাতু ইমরাতুন, আর ছয় নম্বর এমন ব্যক্তি যে কোনো সুন্দরী মহিলা, জাতু মানসিবিন, প্রভাবশালী মহিলা, সুন্দরী সুশ্রী মহিলা ডাকছে, তাকে প্রলোভন দিচ্ছে জেনা ব্যভিচারের জন্য, সুযোগ দিচ্ছে, তারপরও সে কি বলছে, কোন রকমের আশঙ্কা নেই ধরা খাওয়ার, তারপর বলছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ইউসুফ আলাইহিস সালামের চরিত্র, মাআযাল্লাহ মাআযাল্লাহ, আল্লাহ যেন আমার হেফাজত করেন। জি, ইন্নী আখাফুল্লাহ। সাত নম্বর আল্লাহ স্পেশাল ছায়া দান করার জন্য তাসাদ্দাকা বিসাদাকাতিন, এমন দান খায়রাত করে, ফাআখফা, গোপনে দান করে, দিলে কেউ কাউকে জানতে দেয় না, ফাআখফা লুকিয়ে দান করে, হাত্তা লা তা'লামা শিমালু মা তুনফিকু ইয়ামিনুহু, ডান হাতে খরচ করলে বাম হাত যেন জানতে না পারে, বাম হাত জানতে না পারে মানে কি, বাম হাত তো তারই অঙ্গ, জানতে পারবে না, মানে বাম পাশের লোক জানতে পারবে না, এমনভাবে দিলেন যে কাউকে জানতে দেন। আপনার ভাই বেরাদরকে অনেকেই যা কিছু দান করেন স্ত্রীকে বলতে হবে, হ্যাঁ, অনেক মহিলা যা কিছু দান আপনার বাপের সম্পদ, আপনার স্বামীর সম্পদ নয়, আপনার মোহরের সম্পদ আপনি দান করবেন, আর আপনার স্বামীর কাছে পরামর্শ নিতে হবে, জানাইতে হবে, কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। যখন আপনার ধন সম্পদ নর হন আর নারী হন, তখন আপনি যথাসাধ্য গোপন রাখা মানে শুধু বাড়ির বাইরের লোক থেকে গোপন রাখা, আর স্ত্রীকে জানিয়ে দিলেন, ভাই বোনকে জানিয়ে দিলেন আমি এই করছি, গোটা বংশধরকে জানিয়ে দিলেন যাতে কমপক্ষে আমার বাড়িতে একটা আমার সুনাম থাকে। না, দুনিয়াদারি তাহলে গেল, হ্যাঁ, শিরকের সংমিশ্রণ আপনার আমলে আছে, রিয়া, লোক দেখানো কাজ।
ফাআখফাহা, গোপনে দান করলো এমনভাবে যে বাম পাশের লোকও জানতে পারলো না, কি কাউকে জানতে দিল না, যদি প্রয়োজন না হয়। কিন্তু শুরুতে আলোচনা করে যদি প্রয়োজন হয় তাহলে জানিয়ে দান করলে বেশি ফজিলত রয়েছে। এখানে আজকের আলোচনা শেষ করছি। ওয়া জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখেন, আমাদের সকলকে ভালো রাখেন, দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করেন, রুজিতে বরকত দান করেন, সার্বিক অবস্থা আমাদের ভালো করেন, মুসলিম উম্মার আল্লাহ হেফাজত করেন, মুসলিম উম্মাকে আল্লাহ দিনের দিকে ফিরে আসার তৌফিক দান করেন, জালেমের জুলমকে দূর করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুসলিমাকে সম্মানিত করেন। এবং সম্মান রয়েছে তৌহিদ এবং সুন্নায়, আল্লাহর দিন প্রতিষ্ঠায়, পারিবারিক জীবনে, সব জীবনে, সব ব্যক্তি জীবনে আল্লাহ রাব্বুল জাতিকে যেন তৌফিক দান করেন। মুসলিমদের আল্লাহর দিন থেকে সরে যাওয়ার কারণে এসব আযাব এসেছে, এই বিষয়টি মুসলিম জাতিকে বোঝার তৌফিক দান করেন।